আমি নয়ন, সর্বকালের সর্বশ্রেষ্ঠ,
আমি যেটা নিবে ক ক
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বইয়ের গোলাম,
বালা করে কন্যা বড়া
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বইয়ের গোলাম আমি।
এই টাস আছে কিন্তু, টাস আছে, টাস টাস থেকে কিন্তু বার করবো আবার।
কেন লাল শালা বইয়ের গোলাম, ওই লাল শালা বইয়ের গোলাম।
আমার তো দেখা করিস।
ধর কলির মধ্যে চাচা দোকান ছিল না, এক হাজার টাকা দিয়েছি, আর এই যে এক হাজার টাকা এক মন খোল তাড়াতাড়ি জানিয়ে আয়।
বিকেলে যাই রো,
বিকেলে যাই রে মানে দুই দিন থেকে মাছের খাবার নাই, মাছের খাবার দেন লাগবো না।
যাই রো না করছি, আমার শরীর ভালো না, ঘুম ধরছে, ঘুমামু আমি।
শৈল বেলা না ঘুম ধরছে, ঘুমা ঘুম বানা কিসের শৈল বেলা না? হ্যাঁ রাতে কি করছস? চুরি করছস রাতে?
রাইতে ঘুমায় নাই, কুত্তে ডাকছে, ঘুমায় নাই রাইতে, এনজা ঘুমাম।
আমার ঘুম হচ্ছে তোমার ঘুম নেই কেন? এ মাইসের বিয়া করে না সবসময় কি বউয়ের গলা ধরে হইয়া থাকা লাগবে নাকি? আল্লাহর বদমাশ কোনকার।
কোন থেকে কোন যাস রে তুই? বইয়ের গলা ধরে হয়ে কথাছি, আমি ঘুমায় নাই, ঘুমামু আমি যাই ভাই।
ঘুমাবো কি করে? হারা রাত ধরে বউয়ের গলা বিক্রি করছ, এখন ঘুমাবো কি করে?
এরপরে কোন জায়গায় তুই কোন কথা কস রে? এর বইয়ের গুলাম কোন দিকে এলো? বারবার একই কথা কস তুই, ভালো লাগে না কিন্তু, না বাড়ি থেকে ফিরে যাম কিন্তু।
বাড়ি থেকে বেরিয়ে যাবো গা, তাতে আবার হারিয়ে হয়ে গেল গা। বউয়ের গুলো আমি করবো, আমি কবার পারলাম না। এই মুহূর্তে যাবি যা, খোল নিয়ে আয়। মাছে খাবার দেয় না দুই দিন তিন দিকে উঠতে যাবো না এখন, যা তাড়াতাড়ি যা। বদমাশ।
নয় এই নয় এই কোন শোন হন হুইলে যা।
হ্যাঁ হ্যাঁ কাম আছে আমার, যাই বাজার যান না তাড়াতাড়ি,
আরে হুইলে যা, আমি একসাথে যাই। একটা ঘটনা আছে,
বাইতে থাকবো না,
মন খারাপ নাকি?
বাইটা থাকা হবো না আমার।
কে
নাই কথা তুই কয় বইয়ের গুলাম,
কে গেছে নালু ভাই
তাকে রাখবো ভাই ভাই এত অমিল থাকলি বাইর থাকুন যাবো না তো। আমার বউ নিয়ে আমি ঢাকা যাম গা,
গার্মেন্টসে যাবার চাস?
গার্মেন্টস করি যা করি ভিক্ষা করে খামু, তাও বাইর থাকবো না।
আমি আমি ওটি বিয়েটা করি, দুজনে একসাথে যামনি। কয়টা দিন ধৈর্য ধর। পেপার পড়তেছি না বুঝছস, আগ্নেয়গিরির তাপে পিৎজা তৈরি। পিৎজা কি রে?
পিস দে ওই চাপড়া, চাপড়া খাস নাই আটা দিয়ে আগে ওই চাপড়া ওই হইলো পিৎজা,
গরিবের চাপড়া ধনী মানুষের জন্য পিৎজা।
পিৎজা।
থাকবে আমরা মেলা খাইছি, আমার মা কত বানা দিছে। তা নন এটা কথা কবার চাই, তখন মনে তো কিন্তু খুঁজতাছি বুঝছস। তার মধ্যে তুই আইতেছিস সেই দিক থেকে, খুব ব্যস্ত না থাকলে আমি কিন্তু যাবো তোর হাতে। এই যে এটার মধ্যে কিছু লেখা আছে, এই লেখাটি যদি তুই স্পষ্ট ভাষায় জোরে জোরে পড়া পারস পাঁচশো টাকা দিবি।
শালা কি বাংলা দিয়ে লেখা?
হ্যাঁ নগদ টিয়া দিয়ে দিম।
দেহি দেখি
পাগলা মিশা কথা কই, একদম পাঁচশো টাকার নোট। আর জাল না।
আগে টেহা।
না না তা হবো না,
আগে টেহা আমি পড়মু, আগে টেহা, পরে টেহা দিবা না তুমি, আগে টেহা।
না পারলে কিন্তু আবল তবল করে দেবো না।
আচ্ছা বাংলা লেখা।
জোরে জোরে পড়বি।
আচ্ছা তাহলে শুরু করলাম।
হ্যাঁ পড়।
আমি সোনালী ভাবিকে আমার বউয়ের চাইতেও অনেক অনেক ভালোবাসি। সোনালী ভাবির সাথে আমার রানিং প্রেম চলে। আমার বউকে ছেড়ে দিতে পারবো, কিন্তু সোনালী ভাবিকে ছাড়তে পারবো না। পাইছি না?
নয়ন
এবার এবার প্রজেক্ট আইলে আবার কইস
তাহলে রন তাই অত তাল করুন যাব। একটা ঘটনা ঘটে গেছে গেছে
কি টেহা দিম না, অন্য খাতির দ্বারা লাভ নাই, টেহা দিম না আমি হার।
নাই। আমি যেটা দিছি মন থেকে দিছি, আমার বন্ধু না তুই, তোকে আমি দিব, আমাকে তুই দিবি, এটাই তো দুনিয়ার নীলা খেলা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না বাদ যেতেছিস না বাজারে যেতেছিস?
বাজার যাবো
বাজার যাস, আমি আর তোকে বাদ যাব বুঝছাস? বাদ যা।
কে?
এই যে এটা আছে না, আমি একটা একট করছি, একট বুঝছাস? এটা নিয়ে যা,
আমি সোনালী ভাবিকে আমার বউয়ের চাইতেও অনেক অনেক ভালোবাসি। সোনালী
বেশি শোনা পাম না, এটি সম্পূর্ণ শোনামু তার বই বুঝছাস? আমার তো মাঝে মধ্যে কথা হয়, বাদ যায় খাতিরটা জমাই, ভবিষ্যতে আছে না আমার। যা তোর বউ শোনামু। সোনালি ভাবিরা তো তোমার লুতু কুতু কত সুন্দর করে। আহা, আমি সোনালি ভাবিকে আমার বউ চাইতে অনেক ভালোবাসি। ও আরে
এটা টেনে ডিলিট কর, এটা টেনে
তেন লাগবো না, যা
ডিলিট কর, ডিলিট কর, ডিলিট কর। টেয়া দিয়ে দিছি না, টেয়া দিয়ে টেয়া না কোনো ডিলিট কর।
ডিলিট করমু। আমার মোবাইলে লক নেগে গেছে, মোবাইল ভেঙে যাবো তো লক ফাটবো না, লক আমার মনের ভিতরে। এখন যদি ডিলিট করবো রাখস, বন্ধু মানুষ হালকা পাতলা ডিসকাউন্ট দিয়ে যা করা যায় করে, ডিসকাউন্ট দিমু।
কি কবাস তুই?
থাকে দরকার নাই, জায়গা চিন না, না বুঝিস তো নাই, বুঝিস নাই না কিছু। এই যে লেখাটা যদি যদি পড়ছোস, আমি সম্পূর্ণটা রেকর্ড করছি, কাগজ নিয়ে দেখাইলে বিশ্বাস করবো বা না পায়, কিন্তু তোর মুখের কথা যদি তোর বউ শোনাই, ওই বউ থাকবো ঘুরে ফিরে কবো না বাতেন তোমার হাতে আমি যাই গিয়ে কপালে নাতি
এ ডিলিট কর।
ডিলেট করব না, থাক গিয়া ডিলেট করুন না পরে, যা তুই জায়গা।
এ বাতেন
হ্যাঁ আমার সময় নাই,
কি চাস?
কিছু খরচা বিধান দাও।
দুই হাজার টাকা দিস যা,
এই দুই হাজার টাকা কোনো পাবো আমি?
না পেলে বাদ দে, থাকিয়ে দরকার নাই। আমি টাকা তোর কাছে চাই নিছি না ডাহাতি করে নিছি। আমি বন্ধু মানুষ হালকা পাতলা ডিসকাউন্ট দিয়ে দিছি, দুই হাজার টাকা দিয়ে দিস। হাতে হাতে ডিলিট করুন, যখন টিহা হবো তখন ডিলিট করুন।
এক হাজার টাকা
এই এক হাজার টাকা নাই,
আর দে নাই,
তাহলে আর এক হাজার টাকা পরে দিস। হ্যাঁ
পরে না তুই এখনই ডিলিট কর।
রে দেখি দেখি না, ছাড় দে ছাড় দে।
ছাড় দিব কে?
খবর কি এখনো যাস নাই খোলেন নাকি? হ্যাঁ
আমি তো জামারি দোষছিলাম, শালা আমাকে পাইতে ফেলাইছে,
যাবরি তো ছিলাম কি বাজে ফেলাইছে না চুরি টুরি করে হারে বাঘ বকরা করতাছস?
আর না ভাই, তুমি খালি হাঁকাও ভুল বুঝো। আর বন্ধু বন্ধু আর কি কি করতেছি না?
শালা আমাকে ব্ল্যাকমেল করছে ভাই।
কিসের ব্ল্যাকমেল?
এই জায়গা কাগজ দিয়া কয় এই কাগজের লেখা পড়বি তখন পাঁচশো টাকা দিব।
হ্যাঁ।
পরে আমি পড়ছি, পাঁচশো টাকা দিয়ে শালা রেকর্ড করছে মোবাইলের মধ্যে। কই রে আমার কয় আমার বইয়ে বলে মনে বই না, শালা আমাকে সংসার ভাঙা চায়, এই জন্য এক হাজার টাকা দিতেছে, এক হাজার টাকা দিয়ে ডিলিট করবো। শালা আমাকে ব্ল্যাকমেল করছে,
এই এক হাজার টাকা আমি খুলে নিয়ে গেছিলাম, এই পাঁচশো টাকা
ওটা ওর
কারেরা?
আমার আমার আমার
হ্যাঁ আর কিসের তুই ব্ল্যাকমেল করতাছস?
কোন রেকর্ড করছে।
ব্ল্যাকমেল না,
কোথায় রেকর্ড দিয়ে শুনি
আমি সোনালী ভাবিকে আমার বউয়ের চাইতেও অনেক অনেক ভালোবাসি।
সত্যি কথা।
ডিলিট করো, ডিলিট করো, ডিলিট করে দাও ভাই,
দেখি দেখি
ডিলিট করে দে, ডিলিট করে দাও।
ডিলেট তো করমু
শালা শালা পুংটে আমার সাথে পুংটে আমি শালা বানা ভাই বানাই শালা।
বাতেন থাম, কিসের বানায় হাকাও বানায়
আমার ওই টাকাটা দে, ওটাও আমার, আমাকে দিছে, ও খুশি হয়ে দিছে।
একে টেহা কিন্তু কি হারা তো থোতা মতো দিমু, তোর যেটা হেটা তোকে দিয়ে দিছি। আর হন তোর কষ্ট করে নয়নের বই রেকর্ড শুনে রাখবো না, বুঝিস নাই?
তাহলে
আমি তো যাই যাই হ্যাঁ নয়নের বউর রেকর্ড করে শুনে গিয়া।
আরে তুমি কি করছাও?
কা
তুমি আমার দিয়ে খারার উপর আইছো।
আরে পাগলা, ছোট ভাইয়ের বউ হয়েছে তাই কি হয়েছে, শুনেলি কি সমস্যা আছে, শুনেই গেলা যাই।
শোনো শোনাই শোনাই,
বাজারে চা খারাপ নেই,
বাতের আবার খারাপ হইলাম কি বকিরা?
বাজারে এক হাজার টাকা দিয়া মুখ বন্ধ করলাম আমি। আমার কাছে টাকা নাই,
আমার টেহা টুয়া লাগবো না, আমি টেহার কাঙ্গাল না, আমার একটা জিনিস লাগবো, যদি দিবার পাস তাহলে শুনাম না।
আমি কি দিব? আমার কাছে কি আছে?
হন জীবনে তুই আমার হাতে কম চালকান চালকাস নাই কে, কম পিতলান পিতলান পিছলাস নাই কে, আমার ভিডিও পর্যন্ত করছস, আমার বইয়ের গুলাম রাজি করাইছস। আজকে একটা শর্ত আছে, সেই শর্ত যদি রাজি হস তাহলে আমি মনে কর দেখাম না, যদি রাজি না হস তাহলে আমি যাই দেখাম।
কি সত্য?
আমাকে যে তুই এতদিন কইছস নালু ভাই বইয়ের গোলাম, এই কথাটা আমি ভিডিও করমু, তুই কবি যে নালু ভাই জীবনে বইয়ের গোলাম আসিল না, এখনো নাই কে। আর বর্তমানে আমি সর্বকালের সর্বশ্রেষ্ঠ এক নাম্বার নয়া বইয়ের গোলাম, এটা কর লাগবো।
তাহলে ব্যায়াম যাই না।
থাক, তোর আমি সাক্ষী রাখবো তো, ভিডিও যখন করবো সাক্ষী রাখবো না। এখন কি কবি?
ইয়েটা পরেরটা করম না, আগেরটা তুই বইয়ের গোলাম আছিস।
তাহলে থাক যাই আমি।
ভাই যাস না
কিসে তাহলে ক
ভাই, আমার এই সর্বনাশ করা হবি তুই।
আমি অন্য কিছু বুঝি না, তুই কবি যদি কস তাহলে ক, আর না কস আমি যাই।
আমার সংসারটা ভাঙবা চাস তুই বড় ভাই। ইয়া
তাহলে ক, সংসার যাতে না ভাঙে তাহলে ক, সেই কথাই ক।
ইয়েটা কম, আগেরটা কম, পরেরটা না যাই।
থাক গেলাম আমি।
ভাই তুই বড় ভাই না আমার
আমিও তো তোর বড় ভাই আছিলাম, ক আমাকে পিতলাস নাই গিয়া জীবনটা
বাতে কিছু ক তুই না বন্ধু।
কি কব তুই?
থাইকে তুই না করার দরকার নেই, আমরা যাই গিয়া না
হ্যাঁ হ্যাঁ অত সময় নাই গিয়া।
কিচ্ছু না শুনাইলে।
এখন কবি তুই কবি তা কবি না, আসি না আ যাই। কি
কম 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 ভিডিও হইতে আবার।
ভিডিও চালু করি আগে, ভিডিও তো করমু, ভিডিও করে না তুলি গেলা তো তুমি ওটা ই করবে না।
ক ক
অ্যাকশন ক।
নালু ভাই কোনো কালে বইয়ের গোলাম আসিল না, এখনো নাই।
হ্যাঁ হ্যাঁ তারপরে আমি নয়ন ক, আমি নয়ন সর্বকালের সর্বশ্রেষ্ঠ একটা নয়াবের গোলাম ক।
তারপর আর কি
ক ক কিচ্ছু না।
চল চল, কে কে এত সময় লাগে কে?
কইতেছি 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 কইতেছি।
অ্যাকশন আবার করতে গিয়ে একবারে একদমই কবি, কোনো জন থামা থামি হয় না। ক।
নালু ভাই কোনো কালে বইয়ের গোলাম আসিল না, এখনো নাই।
হ্যাঁ
আমি নয়ন
এই কবর আইস, চল চল, হ্যাঁ কোনো কথা শুনবো না,
যাই কই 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 কই।
পরে এডিট করি না। হ্যাঁ ক।
আমি নয়ন সর্বকালের সর্বশ্রেষ্ঠ,
হ্যাঁ তাড়াতাড়ি কান্দা লাভ নাই গা।
আমি যেটা নিয়ে ক ক
ক ক
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বইয়ের গোলাম,
বালা করে কর না ওটা।
সর্বকালের সর্বশ্রেষ্ঠ বইয়ের গোলাম আমি।
হ্যাঁ
না ডিলেট কর, ডিলেট করবি না কই নাই, আমি কইছি না
এটাই যথেষ্ট। ডিলিট করবো কে? ডিলিট করলে হবে না, এটা থাকবো আমার টাইম না রে বাতান।
আমার মোবাইলটা দিয়ে দাও, মোবাইলটা দিয়ে দাও।
হ্যাঁ না থাকবে, ডিলিট করে দিই।
ডিলেট কর।
ছোট ভাই হয়, একটা তো নিলাম, আসলটাই নিছি, বুঝছ নাই?
হ্যাঁ
হ্যাঁ দেখো
ডিলিট হয়েছে।
এই টাচ আছে কিন্তু, টাচ আছে, টাচ টাচ থেকে কিন্তু বার করবো আবার,
কেন? এই থাক
বুঝিস?
আলাদা রেকর্ড করছে শালা, তুই মানুষ চিনস।
যেন পালাই।
শালা লাল শালা বইয়ের গোলাম, ওই লাল শালা বইয়ের গোলাম, ওই লাল শালা বইয়ের গোলাম, ওই শালা বইয়ের গোলাম।
আমার হাতে দেখা করিস।